হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my third blog. আজকে আমরা একটা প্ল্যান করি, আমরা বাংলাদেশি খাবার খেতে যাব। অ্যান্ড আমার এক আঙ্কেল বলল যে বাংলাদেশি পিঠাও নাকি পাওয়া যায় ওখানে। তো আমরা বাসের জন্য অপেক্ষা করতে থাকি অ্যান্ড বাস চলে আসে। তারপর আমরা সবাই বাসে উঠে যাই। উঠে যাওয়ার পর একটা ছোট ভিডিও নেই, সবাই হাই বলতেছিল। আমরা সবাই এক কোম্পানিতেই কাজ করি। তো দুইটা আঙ্কেল, আমার ফ্রেন্ড অ্যান্ড এটা আমার মামা। আমার মামা আমার হাত থেকে হ্যান্ডফোনটা নিয়ে নিল, বললো ও নাকি ভিডিও করবে। তো আমরা আস্তে আস্তে চলে আসি ব্রেক ফিল্ডে। তো এটাকে লিটল ইন্ডিয়া বলে। তো এখানে অলওয়েজই ট্রাফিক জ্যাম থাকে প্রচুর পরিমাণের।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late.
আমরা এসে পড়লাম KL last bus stop. Malaysia একটা জিনিস আমার অনেক ভালো লাগে, টিকিট কাটা লাগে না বাসে, জাস্ট কার্ড পাঞ্চ করলেই হয়ে যায়। অ্যান্ড আমরা রওনা দিয়ে দিলাম কোতারায়ের উদ্দেশ্যে। কোতারায় যেতে 5 থেকে 7 মিনিট লাগবে, হেঁটে যেতে হবে। তো হাঁটার সময় একজন আরেকজনকে বলতেছিল আজকে এক একজন নাকি অনেকগুলো পিঠা খাবে। তো আস্তে আস্তে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, বাংলাদেশি রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের পরিবেশটা ভালোই ছিল। তো আমরা রেস্টুরেন্টে বসে বসার পর খাবার অর্ডার দিই। তো ওনারা আমাদের 4টা পিঠা আগে দেয়, যেহেতু ওনাদের চুলা 4টা, তো 4টা পিঠা আগে হয়েছে, তাই আমাদের 4টা পিঠা দিছে। তারপর সজীব আগে খাওয়া শুরু করে দেয়। তো আমরা সবাই বসে থাকি, সজীব একাই খাচ্ছিল। তো আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার কি ক্ষুধা বেশি লাগছে? ও আমাকে বলতেছে পিঠা দেখলে ওর লোভ সামলাইতে পারতাছিল না। সজীবের দেখা দেখি উনিও খাওয়া দাওয়া শুরু করে দিল। অ্যান্ড উনি একটা অনলাইন থেকে ঘড়ি অর্ডার দিয়েছিল, ভাবছিল এটা স্মার্ট ওয়াচ, কিন্তু আসার পরে দেখলো কি এটা শুধু এলইডি লাইট জ্বলে, এছাড়া আর অন্য কিছুই না। ওনাকে কেউ ডেট টাইম বললে উনি আর ঘড়ি দেখা কিছু বলতে পারে না, উনি হ্যান্ডফোন দেখা বলে, উনি নিজেই বুঝে না এটার ভিতর টাইম কীভাবে দেখবে। সবাই খাওয়া দাওয়া শুরু করে দেন অ্যান্ড আমি ভিডিও করতে থাকি।
পিঠা খাওয়ার শেষে সবাই আবার রুটি অর্ডার দেয়। আমি আবার আমার জন্য এক প্লেট ফুচকা অর্ডার দিই। এদিকে ফুচকা রেডি হচ্ছিল আমার জন্য। কিছুক্ষণ পর ফুচকা এসে পড়লো। ফুচকাটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমি এক পিস টেস্ট করলাম। টেস্ট করার পর আমি সজীবকে বললাম ফুচকাটা অনেক টেস্টি ছিল। তো ও আর লোভ সামলাইতে পারলো না, ও আমার ফুচকার ভিতরে হামলা শুরু করলো। কয়েক পিস ফুচকা খাওয়ার পর ও বলতেছে ফুচকাটা নাকি অনেক টেস্টি। অ্যান্ড লাস্টে আমরা দই অর্ডার দিই, রসমালাই অর্ডার দিই। তো আমার দইটা ছিল স্পেশাল। দইয়ের প্রাইসটা যেমন বেশি ছিল তেমন টেস্টেও বেশি ছিল। সজীব রসমালাই খাচ্ছিল আর বলতেছিল রসমালাই অনেক অনেক টেস্টি। খাওয়া দাওয়া শেষে আমরা নিচে নেমে যাই। এখন আমাদের যেতে হবে বাস স্টপ। তারপর আমরা চলে আসলাম বাস স্টপ। বাস স্টপে এসে বাসের জন্য আমরা ওয়েট করতেছিলাম। তো বাস এসে পড়লো। বাসের সামনে গিয়ে আমি একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, তখনই বাস স্টার্ট করে দেয়। তো আমরা কাট পাঞ্চ করে বাসে উঠে গেলাম। আমরা বাসে উঠে বসে পড়লাম অ্যান্ড বাস ছাড়ার অপেক্ষা করতেছিলাম। তো বাস টাইম না হলে বাস ছাড়বে না। তো বাস ছেড়ে দিল অ্যান্ড রওনা হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। অ্যান্ড আমাদের বাস স্টপ এসে পড়লো। তো আমরা বাস থেকে নেমে গেলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and subscribe.